গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে রুডির পর্দা ফাঁস করে তাকে পুলিশের হাতে তুলে দিল দীপা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দেওয়া হলে দীপা পুরোপুরি ভেঙে পড়ে। তখন অবিনাশের সান্ত্বনা পেয়ে সঙ্গে সঙ্গে দীপা একজনকে ফোন করে আর বলে ওঠে, আমি রেডি আছি, আপনারা চলে আসুন। এরপর দেখা যায় মহিলা পুলিশ অফিসার তার ফোর্স নিয়ে সেনগুপ্ত বাড়ির দরজায় চলে আসে। দীপাকে দেখা মাত্রই বলে ওঠে, ম্যাডাম আমরা এসে গেছি, এবার আমাদের মিশনটা স্টার্ট করতে হবে। তখন দীপা ও মহিলা পুলিশ অফিসার একসঙ্গে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। রুডি ও কুন্তলা পুলিশ দেখে ঘাবড়ে যায়। রুডি তার মায়ের কাছে গিয়ে কানে কানে বলতে থাকে, মা এখানে দীপার সঙ্গে পুলিশ কেন, এখন কি হবে? এই কথাগুলো ভেবে সে খুব ভয় পেতে থাকে। এদিকে সূর্যের বাবা দীপাকে দেখে রেগে গিয়ে বলে ওঠে, দীপা এসব কি করছো তুমি? পুলিশ নিয়ে এসেছো নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য? তখন দীপা জবাব দেয়, না বাবা, আমি কিছুক্ষণের মধ্যেই এখান থেকে চলে যাব, কিন্তু আমি যাওয়ার আগে রুডির পর্দা ফাঁস করে দিতে চাই। এই কথা শুনে রুডি চমকে ওঠে। এদিকে সোনা তার মায়ের সাথে আবারও খারাপ ব্যবহার শুরু করলে তখনই দীপা তাকে থামিয়ে দেয়। এরপর দেখা যায় মহিলা পুলিশ অফিসার সকলের সামনে বলে ওঠে, আপনাদের কিছু দেখানোর আছে, তারপর আপনারাই ঠিক করবেন দীপা ম্যাডাম এখানে থাকবে কি থাকবে না, এখানে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর মহিলা পুলিশ অফিসার তার ল্যাপটপে পেন ড্রাইভ লাগিয়ে সেখানকার ল্যাপটপে ভিডিও ফুটেজগুলো সেনগুপ্ত বাড়ির সকলকে দেখায়। সেই ভিডিও ফুটেজে দেখা যায় ছদ্মবেশী রুডি তার মাথার নকল চুল খুলে কারোর সাথে ফোনে কথা বলছে আর বলছে, এই সেনগুপ্ত বাড়িতে আমি শেষ করে ফেলবো। প্রথমে এই ছদ্মবেশী দীপাকে বের করতে হবে, দীপার জন্য আমি কোনো কার্য হাসিল করতে পারছি না। এই ভিডিও ফুটেজ দেখা মাত্রই সেনগুপ্ত বাড়ির সবাই চমকে ওঠে আর বুঝতে পারে রুডি বেঁচে আছে। রুডি আদরের ছদ্মবেশে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকেছে। সঙ্গে সঙ্গে সোনা রুডির গালে চড় বসিয়ে দিয়ে চিৎকার করে বলতে থাকে, তোর জন্য আমার আজ এই সর্বনাশ, আমি আমার মাকে এতদিন ধরে ভুল বুঝেছি, তোকে আজ আমি ছাড়বো না। কুন্তলা তখন তার ছেলেকে বাঁচানোর চেষ্টা করে। এদিকে রূপা ও কৃষ্ণ এসে সোনাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যেতে থাকে। রুডি সেই সুযোগ কাজে লাগিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই পুলিশ ফোর্স রুডিকে ধরে ফেলে আর থানায় নিয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।